হবে, খেলা হবে কয়া কাকায় গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনায় পালাইছে রে দেশটা চারিয়া, হাসিনায় পালাইছে রে দেশটা চারিয়া, হাসিনায় পালাইছে রে দেশটা চারিয়া।
এরপরে তাকে পুরস্কার বিতরণ করছেন।
আমাদের এই ক্ষুদে শিল্পী সিয়ামের এই সঙ্গীত, এই স্বৈরাচারী সরকারের গান শুনে আমাদের উপজেলা শ্রমিক দলের ইয়া কৃষক দলের সাংগঠনিক সম্পাদক তাকে একশো টাকা পুরস্কার দিচ্ছেন। আমাদের হাজারীগঞ্জ ইউনিয়ন শ্রমিক দলের সংগ্রামী সফল সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কামাল ভাই এই ক্ষুদে শিল্পীর গান শুনে গান শুনে সে খুশি হয়ে তাকে দুইশো টাকা পুরস্কৃত করছেন। আমাদের এক আমাদের ক্ষুদে শিল্পীর গান শুনে আমাদের হাজারীগঞ্জ ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহমান ভাই তাকে একশো টাকা পুরস্কার দিচ্ছেন। আমাদের মাঝে আর হাজারীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন এই ক্ষুদে শিল্পীর গান শুনে আমার শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ হাফেজ ফারুক তাকে পাঁচশো টাকা পুরস্কৃত করছে। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের আমাদের হাজারীগঞ্জ ছাত্র দলের পক্ষ থেকে তোমার জন্য শুভেচ্ছা শুভকামনা রইল, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমাদের মাঝে আমাদের মাঝে সিয়াম আর একটি স্বৈরাচারী সরকার, পেশিবাদ সরকার, লুটেরা সরকার, খুনি হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে গেছে, তারই ধারাবাহিকতায় আর একটি গান নিয়ে আসছেন মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ সিয়াম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুবু জান, বুবু জান, আপনি ভারত চইলা যান, আপনি দিল্লির প্রোটেকশন, আপনি ভারত মাতার গান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চইলা যান, আপনি দিল্লির প্রোটেকশন, আপনি ভারত মাতার গান। বুবু জান, বুবু জান, বুবু জানের আঁচল তলায় সন্ত্রাসীদের মেলা রে ভাই, সন্ত্রাসী। দেশের কথা কয়া তুমি করছো কত খেলা, বুবু জানের আঁচল তলায় সন্ত্রাসীদের মেলা রে ভাই, সন্ত্রাসীদের মেলা। দেশের কথা কয়া তুমি করছো কত খেলা। বুবু জান, বুবু জান, আপনি ভারত চইলা যান, আপনি দিল্লির প্রোটেকশন, আপনি ভারত মাতার গাম। বুবু জান, বুবু জান, বুবু জানের মাথার ভিতরে কিস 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 করে রে ভাই মুক্তি পূজার নীতি। সময় হলে মনে পড়ে মুক্তি পূজার স্মৃতি রে ভাই, মুক্তি পূজার স্মৃতি। বুবু জানের মাথার ভিতরে কিস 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 করে রে ভাই মুক্তি পূজার নীতি। সময় হলে মনে পড়ে মুক্তি পূজার স্মৃতি রে ভাই, মুক্তি পূজার স্মৃতি। বুবু জান বুবু জান আপনি ভারত চইলা যান, আপনি দিল্লির প্রোটেকশন, আপনি ভারত মাতার গাম। বুবু জান বুবু জান আপনি ভারত চইলা যান, আপনি দিল্লির প্রোটেকশন, আপনি ভারত মাতার গাম।
ধন্যবাদ, ধন্যবাদ সিয়ামকে ক্ষুদে শিল্পী। আরো হাজারীগঞ্জ ইউনিয়ন শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক তার সিয়ামের সুন্দর একটি গান পরিবেশন করার জন্য তাকে আর একশো টাকা পুরস্কৃত করছেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।